নমস্কার, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে সানডে, তো সানডে স্পেশাল হচ্ছে কাঁকড়া রান্না করব আজকে। তো কাঁকড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমি কাঁকড়াটা এই গরম জলের মধ্যে নুন হলুদ দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নেব। নিলে কি হবে, নুনটা কাঁকড়াটার ভেতরে ভালো করে ঢুকে যাবে। গেলে একটু নুন কম হলে কাঁকড়াতে তোমার ভালো লাগে না, এই জন্য আমি আগে এরকম করে একটু ফুটিয়ে রেখে দেব। তার জন্য আমি মশলা করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু, এগুলো আমি কেটে নিয়েছি। রসুন আর ধনে জিরে, গোলমরিচ এগুলো আমি একটু বেটে নেব। দেখো মাছটা আমি সেদ্ধ করার পরে তো আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে পরে তোমার একটু জিরে ফোড়ন দিয়ে তোমার টমেটো কুচি, পেঁয়াজ কুচিটা ভেজে নেব। ভেজে নিয়ে অনেকটা লাল লাল হয়ে গেলে পরে তোমার আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কি হবে, তোমার তরকারির কালারটা খুব সুন্দর আসে, যার জন্য আমি এই চিনিটা দিয়েছি। ও নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে একটু টমেটো আর পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে আমার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। তো আমি কী কী মশলা দিয়েছি সেটা তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবে না। তো আমার মতো এভাবে যদি তোমরা রান্না করতে যাও অবশ্যই আমার ভিডিওটা তোমরা ফলো করো। হ্যাঁ, তো বন্ধুরা সবাই সব সময় নিজের দিকে খেয়াল রাখবে, ভালোভাবে থাকবে, এটাই কামনা। তো আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার দেখো ফুটিয়ে রাখা যে কাঁকড়াটা সেটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আমি আগে থেকে একটু গরম জল ফুটিয়ে রেখেছি, তো গরম জলটা তোমার এই মাছের মধ্যে দিয়ে দেব, কাঁকড়ার মধ্যে দিয়ে দেব। তো গরম জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হালকা ঢেকে দেব। তো আমার ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবে না। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।